পিছনে যারা কষ্ট করে দাঁড়ায় রয়েছেন, অনেক ভাই দাঁড়াইছিল এই নিয়তে দশ মিনিট হইনা যায়, এখন এমন ফিরিতে পড়ছে কি কথা দি ভালোই লাগতাছে, আজকে নয় একটু দেরি করে এই বাইক গেলাম, তাতে কি হয়েছে? কথা বলেন ঠিক কিনা? চলবে কি চলবে না? তো বিশ্বনবী কইতেছে, হ্যাঁ রে এখন ঢুকান যাইতো না, হ্যাঁ ঢুকলে তোমার বারোটা বাজা লাইব। জিব্রাইল কয়, হুজুর পারতো না, ছোট মানুষ কি করবো আমার, আমি কি জানি না, ঠিক আছে ঢুকাও। এবার নবীজি কয়, আসো নানা ভাই আইও। তো হুসাইনের ঢোকা মাত্রই জিব্রাইল আমিন সুরত পাল্টাইছে, দাহিয়াতুল কলবি সুরত কইরা নবী থেকে একটু দূরে সরে বইছে। হ্যাঁ, হযরত হুসাইন ঢুকে কয়, আসসালামু আলাইকুম। নবীরও সালাম দিছে, জিব্রাইলও সালাম দিছে। দিয়া নবীর লগে মোসাফা করে কয়, ইয়া রাসূলুল্লাহ, না না ভাই ওনারে দেখতাস, একটু ওনার কাছে যাই। নবী গাই আমার লগে যা কর কর। কয়, না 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 ভাই, তোমার সুন্নত, নতুন কেউ আগন্তুক ব্যক্তি পাইলে তার সাথে একটু পরিচিত হওয়া, এটা তোমার সুন্নত। নবী আচ্ছা যাও যাও যাও, পরিচয় হোগা। তো যাইয়া কয়, মাশাআল্লাহ, কপালটা তো বালাই পাস, কি সুন্দর চেহারা গো, হ্যাঁ তোমার নামটা কি গো? নবীজি চোখ দিয়ে ইশারা দিছে, খবরদার তুমি কইও না যে আমার নাম জিব্রাইল, তাইলে কিন্তু বিপদ আছে। তো জিব্রাইল আমিন কয়, যেমন দেখতাছো হেমন ওই না। আমার এই পোলাপান জন লই আহে আজগা গাড়িতে নামায়া, তো দুইটাই মনে হয় জোড়া লাগছে, একটা আর একটার বাদাম খাইতেছিল আর কি, একটা একটার কইতেছে শরীয়তপুর হুজুর আয় না করে, আয় না করে। তো এই কয়েকজন কইতেছে, এই কষ্ট দিস না, কষ্ট দিস না, সর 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 সর। তো ওই যেটা কইতেছে শরীয়তপুর হুজুর আয় না করে, তো হ্যাঁ আমার ধাক্কা দিয়ে কইতেছে আই বোনে দেরি আছে। যখন আমি আগাইছি তখন ওই লগের ডাক দেখো এইটাই আমার ভাইরা কষ্ট হইতেছে। তো জিবরাইল আমিন কয়, যেমন দেহ এমন ওই নাম। কয় নামটা কইলে কি সমস্যা? না না ওনার নাম কি? নবী কয় ওনারে জিগাও। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, আমি আল্লাহর দূত, আল্লাহর পাঠানো বার্তা বাহক, মেসেঞ্জার ম্যান, মেসেঞ্জার ম্যান। এত ঘুরে ঘুরে কও কে? কইলেই তো হয় তুমি ফেরেশতা জিবরাইল।
সুবহানাল্লাহ করবেন না? তারপরও জিবরাইল আমিন স্বীকার হয় নাই যে আমার নাম জিব্রাইল। তাই এবার ডাক দিয়ে কয়, তোমারে তো প্রায় প্রায় দেখি, আর একদিনও আমার মা আমারে মারছিল, আমার নানায় কানতেছে আর তুমি আইছিলা, তুমি হে বেটা না? জিব্রাইলকে তো সাংঘাতিক ব্রেন রে। আজ থেকে প্রায় দুই বছর আগে ফাতেমা এর গালে থাপ্পড় মারছে, নবীজি বুকে হাত দিয়ে কাঁদছিল আর কইছিল আমার কলিজায় আঘাত লাগছে, আমার কলিজায় আঘাত লাগছে। আরে এটা তো সেই দিন, নবীজি দিন এই হাসান আর হোসেন নিয়ে নবী ঘোড়া সাজ্জা ঘোড়া দৌড় খেলতে চাইছিল। এই দিন তো আল্লাহ আমারে পাঠাইছিল, জানাইতে জানাইতে বলছিল যে ঘোড়াও দামি, ঘোড়ার প্যাসেঞ্জারও দামি। এই বাচ্চা ছেলেটা এইটা মনে রাখছে। সুবহানাল্লাহ। জিবরাইল কইতেছে সুবহানাল্লাহ। এখন হোসেন কইতেছে, বুঝি তুমি হ্যাঁ ওই, আচ্ছা তুমি এই যে নানার কাছে যা হো মাঝে মধ্যে হুদা হো না কিছু লইয়া হো? তো জিবরাইল আমিন কইতেছে, কয় আমি শুধু আল্লাহর কাছ থেকে খবর নিয়ে আসি, খবর দিয়া আবার যাইয়া। আজকে যাইতে পারবো না, আজকে যাওতি নাই। আচ্ছা মনে কিছু কইরো না, তোমার পকেট মকেট নাই। তো নবী কয় কইছিলাম না, হ্যাঁ তোমার বারোটা বাজাইব। তো জিবরাইল কইতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার পকেট হাতে কি আরবো? কায় দেহ না কি বেঁচে ফেলায়। তো জিবরাইল আমিন ইশারা কয়, এই যে আমার পকেট। তো পকেট যখন বাইর করে দিছে, হোসাইন পকেটে হাত দেওয়ার আগে আকাশের দিকে তাকায় কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমার আব্বাই কইছে, মাই কইছে, নানাই কইছে, তুমিও কইছো, বিসমিল্লাহ বইলা কোনো ভালো কাজে হাত বাড়াইলে ওই হাত খালি হাতে ফিরাও না। পেটে অনেক খিদা, আল্লাহ আল্লাহ কেডা এটা আমি ভালো করে চিনি না, এই যে পকেটে হাত ঢুকাইতেছি, হাতটা খালি বাড়াও না। জিব্রাইল কইতেছে কাম হইতো না, তুমি আদম সন্তান, খাওনের লোভে পকেটে হাত দিতেছ, ভাইতা না ভাইতা না। তো বিসমিল্লাহ কইয়া যখন পকেটে হাত ঢুকাইছে, হাত গেছে গা, মাঝ পথে আরশের খুঁটি লইরা উঠছে। তো আল্লাহ ডাক দিয়ে বলতেছে, কি রে আরশের খুঁটি লরস কে? ডাক দিয়ে কয়, ইয়া আল্লাহ, হোসাইন তোমার নাম নিয়ে বিসমিল্লাহ বইলে জিব্রাইলের পকেটে হাত দিছে কিছু পাওয়ার আশায়, না দিলে তো আমরা লজ্জা পাই, এই লড়াটা বন্ধ হয় না। আল্লাহ ডাক দিয়ে কয়, তোরা থাম, আমি জান্নাত থেকে জান্নাতের ফেরেশতাকে বলে দিলাম জিব্রাইলের পকেটে এক ঝোপ্পা আঙ্গুর পাঠিয়ে দিতে। আর আসতে কোন সুবহানাল্লাহ। এইবার জিব্রাইলের পকেটে জান্নাতের ফেরেশতা আঙ্গুর দিয়ে দিছে। হাত যখন গেছে গা পুরাপুরি, আঙ্গুর যখন কসর মসর বাজে, আঙ্গুর হাতার ডাক দেখে, না না হ্যাঁ মিছা কথা কয়। যখন কইছে হ্যাঁ মিছা কথা কয়, নবীজি চমকে উঠছে। কিতাবের লেখক লিখে দুই কারণে নবীজি চমকে উঠছে। এক নাম্বার কারণ হলো যে আমার নাতি হুসাইন জিব্রাইল রে না চিন্না মিথ্যাবাদী বলছে, আল্লাহ নিয়ে আবার রাগ হয়। দুই নম্বর কারণ হলো যে জিব্রাইলের জন্য তো খাওয়া হারাম, জিব্রাইল আঙ্গুল পাইল কই? এবার নবীজি এদিক ওদিক না তাকাই, আজকাল যদি আপনি যদি একটু সময় দেন তাহলে আমি দিল খুললে ওয়াজ করবো ভাই। ইতিহাসের পাতায় আজকের বয়ান লেখা থাকবে, কথা বলেন ঠিক কিনা? শরীয়তপুরি, শরীয়তপুরি এটার বিকল্প এখনো বাইর হয় নাই, কথা বলেন ঠিক কিনা? আছেন না ভাই? ওই যে পিছনের যে কলিজার টুকরা যুবক ভাইরা দাঁড়ায় রয়েছে, হাত তুলে দেখাও, আসো না ভাই? তো পিছন থেকে একটু আওয়াজ দিয়ে বলো তো আল্লাহু আকবার। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন আল্লাহু আকবার। এবার সম্মিলিত কণ্ঠে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই সময় অন্য জায়গায় মাহফিল শেষ হয়, আর এই কল এই করাইল এলাকায় ওয়াজ জমে। তাহলে সেটা আমার ক্ষেত্রে, অন্য আলোচকের ক্ষেত্রে না। ইল্লা মাশাআল্লাহ, আরো কিছু কিছু আলোচক আছে। আর একজন ছিলেন জুবায়ের আনসারী রহমতুল্লাহ আলাইহি। ওই আল্লাহর পাগল যদি নুরুদ্দিন গোহরপুরি রহমতুল্লাহের কাছে কি সম্পদ পাইছিল, রাইতের তিনটা বাজে ওয়াজ করলো পাবলিক পাগল, মাগরিবের পরে ওয়াজ করলো পাবলিক পাগল আল্লাহর রাস্তায়। কথা বলেন ঠিক কিনা? তো ওনার আবার কিছু দোয়া আমি পাইছি আর কি, বোঝেন নাই? বড়দের দোয়ার বরকত আছে না নাই? তো এবার নবীজি এদিক ওদিক না তাকে সরাসরি আসমানের দিকে চাইছে। আল্লাহ বলতেছে, ওগো আমার হাবিব, আঙ্গুর অন্য কেউ দিছে না, দিয়া দিছি আমি সাই রব্বানা। আমার নবী বললেন, হুসাইন রে, আঙ্গুর পাইছো নানা ভাই খেয়ে ফেলো। এবার হযরত হুসেন আঙ্গুর বের করে কয়, নানা ভাই এই দেখো বেটায় পকড়ে খাউন থুই খাউন নিয়ে বেড়ায়, আর এই বেটায় কয় পকড়ে নাকি কুস্তা নাই, কোনো কিছু নাই, এই দেখো এক জোপা আঙ্গুর পাইছি। নবী কয়, নানা ভাই তুমি খেয়ে ফেলো। হোসেন ডাক দিয়ে কয়, নানা গো তুমি তো আমার এমন শিক্ষা দিছ না, যার কাছ থেকে পামু তারে না দিয়া খামু।
নবী কয় হইছে নি আল্লাহ, আমি যে কইছিলাম হেরে ঢুকায়ও না। জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ কি কয়? কয় হ্যাঁ এখন তোমার আঙ্গুর খাওয়াইবো। কষ্ট হইতেছে? হোসাইন আঙ্গুর বাইর করে গণনা দিছে দুই চার ছয় আট দশ বারো, গণ্যা বারো জন শেষ হয়েছে। ডাক দেখো আল্লাহ তুমি সবই পারো, আঙ্গুর পাইছি বারো, তুমি সবই পারো। ও দুইটা নাও নবী মুহাম্মদ। না না ভাই তুমি নাও দুইটা, বড় ভাই তোমার লাগিয়া, দুইটা মাল লাগিয়া, দুইটা আব্বার লাগিয়া, আর দুইটা কথা কয় না। হ্যাঁ হোসাইনের জন্য না, এই দুইটার টেনে কয় একটা আমার একটা তোমার। তো জিব্রাইল কয় হোসেন কয় কলে কাম হইতো না, তুমি যদি আঙ্গুর না খাও তাহলে তোমার আঙ্গুর আমি নিতাম না, তাহলে তোমার নাম স্পষ্ট করে কও, তোমার নামটা কি? হয় নাম কইবা নাহলে আঙ্গুর খাইবা। এখন জিব্রাইল নবীজির দিকে ইশারায় তাকায়, নবী কয় জিব্রাইল নাম কইও না। এখন জিব্রাইল পেছে পড়ে কয় ইয়া রাসূলুল্লাহ এইটা খায় কেমনে, চাবায় না গিলে, এটাও তো আমি বুঝি না। কই আল্লাহ রিজি গাও, আল্লাহ যে পাঠাইছে আল্লাহ সব সমাধান করে দিব। এবার জিব্রাইল করতেছে ইয়া আল্লাহ আঙ্গুর কি কেমনে খায়, না খেলে নাম কম লাগবো, আর নাম যদি কই আমি জিব্রাইল তাহলে কইব তোমার ফরে যে তো এক জোব্বা পাইছি, তাহলে তোমার না ছয়শো ডানা, নানার কাছে শুনছি একটা ডানা বাড়ি মারলে সত্তর হাজার বছর রাস্তা ভারত বাড়ি দিতারো, তা ছয়শো ডানা বাড়ি মারো, বাড়ি মারি আঙ্গুরের বাগানে যাও আর বেশি করে লই। আল্লাহ কোন বিপদে পড়লাম, আমার ফাটাইবা ফাটাইবা এই সময় কে রে এই চালাক্কাটা আইছে। আল্লাহ কয় জিব্রাইল যা কিছু করতেছি সব হোসাইনের মহাব্বতে করতেছি, আর হোসাইনের অন্তরে আমি নবীর মহাব্বত আছে। সুবহানাল্লাহ বলেন। তো জিব্রাইল কয় আঙ্গুর কেতাম? আল্লাহ ডাক দিয়ে কয় আঙ্গুরটা তুমি মুখের সামনে নাও, গায়েব করার মালিক আমি আল্লাহ।
এবার আল্লাহ নবী ডাক দিয়ে কয়, তা আল্লাহরে কও না, আল্লাহ তো অন্তর্জামী সবই জানে, যখন কইব যে আমি খাইয়া লাইছি তখন তো এই হুসাইন কইব আ করো দেহি। আর জিব্রাইল হা করলে তো উপায় নাই, জিব্রাইল হা করলে উপায় নাই, সাত দুনিয়াও জিব্রাইলের মুখের ভিতর ঢুকে যাবে, জিব্রাইল টেরই পাবে না। নবীজি কাঁদতেছে, কারণ আমার এই চালাইকাটা যদি কই এলাই খাইছো যে আ করো তো দেহি, কি করা যায়? যাক, কথাটা আপাতত আমি জমা দিলাম, আজকে এই পর্যন্ত থাক। না না না, আমি মূল আলোচনাটা করতে পারতাছি না। আমি আসলে বুঝাইতেছিলাম যে চালাক আর সরল এই কথাটা, তাই না? না রে বেটা, আরো একটু আর আরে প্যাস আছে তো বেটা, সময় লাগবো, লাগুক লাগুক। কারা কারা হকের পক্ষে আছে ইনশাআল্লাহ, নারায়ে তাকবীর। হাত নামাও, আজকে উপায় নাই। আমিও পড়ছি জিব্রাইলের মতন মানকাশি ভাই, একটা রাত না হয় আল্লাহর জন্য দিয়েই দিলাম, ঠিক না? চলবো কি চলবো না? পাখি আইলো করতন রে, জান্নাতি পাখি। সালাম আলাইকুম। এ ভাবলি খালি এখন এটার দিক তাকাইব, এই যে আইছে আর এক জিব্রাইল, এইটাই মিডিয়ার পোলাবান রেকর্ড করে কালকে সাইডা দিব যে জিব্রাইলের ওয়াজ করিতে করিতে জিব্রাইলের মতন ড্রোন ক্যামেরা পাখির সুরতে আসিল। এই কার রে এটা বন্ধ কর, লয়ে যা, জায়গাটা জায়গায় থো। ভাই বলেন চলবে কি চলবে না? হ্যাঁ।